ঈদুল আজহার আগমনে যখন মুসলিম দেশগুলোতে চলছে শেষ প্রস্তুতি, তখন মধ্যপ্রাচ্যের মুসলিম প্রধান দেশ মরক্কোয় নেমে এসেছে ভিন্নধর্মী এক নির্দেশ। রাজকীয় এক ডিক্রির মাধ্যমে এবছর দেশ জুড়ে কোরবানি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মরক্কো ওয়ার্ল্ড নিউজের প্রতিবেদন অনুযায়ী দেশের সব গভর্নর ও স্থানীয় প্রশাসকদের কাছে এই নিষেধাজ্ঞা কার্যকর করার নির্দেশ পাঠানো হয়েছে। ইতোমধ্যে দেশব্যাপী পশুর হাট ও বাজার বন্ধের জন্য অভিযান শুরু করেছে প্রশাসন। ঈদের আগে যেখানে মৌসুমি পশু বাজারগুলোতে ভিড় থাকে, সেসব স্থানে এখন নিষেধাজ্ঞা আরোপ করে বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি অনেক জায়গায় পশু জবাইয়ের সরঞ্জাম বিক্রির উপরও নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এই নিষেধাজ্ঞা কার্যকর করতে বাড়ানো হয়েছে নিরাপত্তা, বাড়ানো হয়েছে নজরদারি। মরক্কোর ইসলাম ধর্ম বিষয়ক মন্ত্রী জানান, এবছর ঈদুল আজহায় সাধারণ মানুষ যেন কোরবানি না দেয় সেই অনুরোধ জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, গত কয়েক বছর ধরে দেশটিতে প্রবল খরা ও জলবায়ু পরিবর্তনের কারণে পশুর সংখ্যা বিপজ্জনক হারে কমে গেছে। বর্তমানে যেসব পশু অবশিষ্ট রয়েছে সেগুলো সংরক্ষণ করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সরকারের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন কৃষকরা। মরক্কোর একটি কৃষি সংগঠনের প্রধান আবদেল ফাত্তাহ আমের বলেছেন, দীর্ঘ খরার কারণে কৃষকরা এমনিতেই লোকসানে আছেন। কুরবানির ঈদকে সামনে রেখে যারা পশু লালন পালন করছিলেন তারা এখন চরম আর্থিক ক্ষতির মুখে পড়বেন। এদিকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, বাড়ি বাড়ি গিয়ে সরকারি বাহিনী সাধারণ মানুষের কেনা ভেড়া জব্দ করছে। তবে ধর্মীয় আবেগ ও সামাজিক অস্থিরতার এই প্রেক্ষাপটে মরক্কোর রাজা এক বিশেষ সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন, এবছর তিনি নিজেই পুরো জাতির পক্ষ থেকে পশু কোরবানি করবেন, যাতে ধর্মীয় রীতি বজায় থাকে এবং সমাজে ভারসাম্য বজায় থাকে। অনেকে এই উদ্যোগকে স্বাগত জানালেও বাস্তব পরিস্থিতিতে সাধারণ মানুষের ক্ষোভ থামছে না। সব মিলিয়ে ঈদের দিন পশু কোরবানি করা ইসলাম ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ রীতি হলেও দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে এবার মরক্কোর রাজা পঞ্চম মোহাম্মদ নিজেই এই ধর্মীয় আচার বন্ধের আহ্বান জানিয়েছেন।